নমস্কার, রসিমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, আজকে ন তারিখ ফেব্রুয়ারির, ছেলের আজকে ফাইনাল অ্যানুয়াল স্পোর্টস, তো রেডি হয়ে গেছে। চান টান কিছু করেনি, খেলাধুলা হবে, তারপরে আবার বাড়ি ফিরে আসবো। আর এখন ওই হ্যাঁ সাড়ে দশটা থেকে আজকে হবে বলেছে। তো পুজো পাঠ, ঘরদোর পোছাপুছি সব হয়ে গেছে, শুধু রান্নাটা হয়নি, এসে রান্নাটা করব। কারণ আগের দিন ওর বাবা পৌঁছে দিয়েছিল, আজকে তো অনেকটা সময় লাগবে, তো রান্না করে আর যাচ্ছি না। আর আজকে আবার মেয়ের আবার নাচের এক্সাম আছে, মানে আমার মাথার উপর চাপের শেষ নেই, এদিকেও যেতে হবে, আবার এসে ওকে রেডি করতে হবে। এই যে চেস্ট নাম্বার দিয়ে দিয়েছে, তো সেটা লাগিয়েই বললাম যে চলে যা, লেট হয়নি তবু আমি বললাম চলে যা, তোদের লাইনে দাঁড়িয়ে যা। আর আজকে ফাইনাল আছে, খেলা শেষ করে প্রাইজ প্রাইজ দেওয়া হবে, কত দেরি হবে তাও জানি না, রান্না বান্না কোনো কিছুই করে আসিনি, তো ভাবছি যত তাড়াতাড়ি সম্ভব সেরে তারপরে বাড়ি চলে যাব। আবার ওদিকে মেয়েকে রেডি করে আবার ওর নাচের পরীক্ষা দিতে নিয়ে যেতে হবে, মানে মাথার চাপ শেষ নেই। একই দিনে দুটো পড়ে গেলে ইম্পর্টেন্ট কিছু, খুব মাথায় মানে চাপ হয়ে যায়। আর এই যে দেখুন রৌদ্র ভীষণ, আজকে আবার ছাতা নিয়ে এসেছি। আর এই যে মাঠে প্যারেড করাচ্ছে, কি অপূর্ব লাগছে, সুন্দর দেখতে, একই রকম জামা কাপড় পরে ছোট বড় সব ধরনের মানে স্টুডেন্ট আছে। আর এই আন্টিরা এক এক মানে দশ বারো জন করে স্টুডেন্ট নিয়ে তারপরে আন্টিরা যাচ্ছে এরকম করে, খুব ভালো লাগছে। আর এত যে স্টুডেন্ট আছে ওই স্কুলের মধ্যে <laughs> জানতাম না, যেহেতু ওই স্কুলটা দুটো শিফটের হতো, মানে মর্নিং প্লাস ডে। এখন আমার ছেলে ওয়ানে উঠে গেছে, তাই ডেতে চলে এসেছে, নাহলে আগে মানে নার্সারি থেকে কেজি টু পর্যন্ত মর্নিং স্কুল হয়, তারপরে ওয়ান থেকে ফোর পর্যন্ত ডেতে হয়, তো অনেকটাই স্টুডেন্ট হবেই। আর এই যে একদম ছোটো ছোটো যেগুলো, সেগুলো গার্ডিয়ান ধরে নিয়ে যাচ্ছে, আর খুব ভালো লাগছে। আর অ্যাকচুয়ালি এখানে আবার সানাইয়ের মিউজিক চলছে এই প্যারেডের সময়, সেই জন্য আর মিউজিকটা অ্যাড করলাম না, কেমন লাগবে বা কপিরাইট যদি চলে আসে, সেই জন্য মিউজিকটা আর অ্যাড করলাম না, নাহলে মিউজিকের সঙ্গে আরও সুন্দর লাগছিল বেশ শুনতে দেখতে। পুরো মাঠটা একবার মানে চক্কর কেটে ওই যে দেখুন ক্লাবের সামনে দাঁড় করিয়ে ওখানে কিছু বক্তৃতা দিচ্ছে। আর এটা তো ভালো করেই আপনারা জানেন যে আমার ছেলে যেই মাঠে ফুটবল খেলতে আসে সেই মাঠ। এই যে দেখুন, ওই সামনে নেট দেওয়া, ওখানে ক্রিকেট খেলা হয়, মানে ক্রিকেট প্র্যাকটিস করায়, আর পুরো মাঠ জুড়ে তো ফুটবল হয়। আর কি অপূর্ব লাগছে, সব লাইন দিয়ে একই দিকে মানে লম্বা করে সব স্টেপ বাই স্টেপ ক্লাস অনুযায়ী লাইন দেওয়া করালো। তারপরে আবার ছেড়ে দিয়েছে, দিয়ে আবারে এক একটা ক্লাস আলাদা আলাদাভাবে হয়ে গেছে। মানে কালকে মানে আগের দিন যেরকম মানে এ করিয়েছিল, ট্রায়াল করিয়েছিল, আজকে তো আর ট্রায়াল হবে না, আজকে ফাইনাল হবে। তো মাঠ থেকে সবাইকে বেরিয়ে যেতে বলতে আমরা এদিকে চলে এলাম। তো এদিক থেকে দেখছি সব খেলা শুরু হয়ে গেছে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বেশি কিছু বলছি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
তিনটা ছেলেই ফার্স্ট। না, রেহান আগে আছে।
আমি ওই দিকটা ছিলাম, আমার ছেলের খেলা দেখতে পাচ্ছিলাম না বলে এদিকে এলাম। আমার ছেলের কাণ্ড দেখুন, দৌড়ানোর আগে একটুখানি জগিং করে নিচ্ছে, আর ওদের চেস্ট নাম্বারটা মিলিয়ে নিচ্ছে আন্টি, তারপরে রেস হবে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন। ছেলে আমার মানে ফার্স্ট একটাই হয়েছে, একটাই সেকেন্ড হয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
কেজিওয়ানের গার্জেনরা সরে যান স্টার্টিং পয়েন্ট থেকে, নইলে ওই রুদ্রাক্ষ দাস, আবির বিশ্বাস, নাম কেরানি, অনুসূয়া মজুমদার, চেস্ট নাম্বার একত্রিশ এগারো। নার্সারি লজেন রেসের ফাইনাল, সমীর মল্লিক চৌত্রিশ, ঐশী ঘোষ তিরিশ।
ছেলে একটা রেসে ফার্স্ট হয়েছে আর একটা রেসে সেকেন্ড হয়েছে। তো এবার ওদের প্রাইজ দেওয়া হবে, দেখতে থাকুন।
ও বাবা, টিফিন বক্সটাই ভালো ছিল জলের বোতলের থেকে। কি প্রাইস বাবা, গলায় ঝুলিয়ে ঘুরবি।
হ্যাঁ,
যা যা যা, আরে এখানে দাঁড়া, সামনে দেখ। আরে দাঁড়া, তোরা সবাই চলে যাচ্ছিস।
বাবা কি দিচ্ছে।
হ্যাঁ এই ফটোটা বাদ হবে। হ্যালো, ধরো, দাঁড়া এদিকে, দাঁড়া এদিকে, দাঁড়া দাঁড়া এদিকে, এদিকে আস, এদিকে আস, এদিকে দাঁড়াও, এখানে ধরে দাঁড়াও, ধরে দাঁড়াও, কিচ্ছু হয়নি। বাবা কান ঝালাপালা করে দিবে বাড়িতে রে। আমি বললাম শুধু বাচ্চাদের দিচ্ছে, বাকি সবাইকে দিচ্ছে তো।
সবাইকে দিচ্ছে?
হ্যাঁ, তোমার ছেলেকে দেয়নি বাসি?
সবাইকে কি? হ্যাঁ দিয়েছে, আমি দিইনি। বাড়িতে গেলে কানটা খারাপ করে দেবে।
ওটাই ওটাই
নিয়ে তো বাবা করেছে দেখি।
মোয়া। আর একটা চুলগুলোর অবস্থা দেখ, চান টান করবি চ, এখন অনেক কাজ আছে আমার। দেখ এদের এখনো কি ও সামরেস হচ্ছে।
সোমবার স্কুল ছুটি থাকবে, সোমবার স্কুল ছুটি থাকবে।
কালকে স্কুল ছুটি। হুম, তোদেরও আসবে এরকম। এই যাস না, যাস না। এই বাবু আসতে দাঁড়া, ওটা দেখে নেই একটু। যা, দৌড়ালে হবে ঠিক না, অঙ্ক করলে তখন আর কি, ঠিক অঙ্ক করতে হবে।
সারা মাঠে শুধু বাঁশির শব্দ, সবাইকে একটা করে বাঁশি দিয়েছে, গোটা মাঠ শুধু বাঁশির শব্দ।
আয় আয়।
তো যাই হোক, ছেলে যে দুটো প্রাইজ পেয়েছে, একটা জলের বোতল, একটা টিফিন বক্স। ফার্স্ট হয়েছে একটাই, সেকেন্ড হয়েছে একটাই। তো চলুন এখানেই শেষ করছি। মেয়ের আবার নাচের ভিডিওটা আলাদা করে দেব। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা নতুন হবেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। গিফটগুলো কেমন হয়েছে একবার কমেন্ট করে জানাবেন। আমার তো অতটা ভালো লাগেনি, মেডেল দিলে ভালো হতো, কারণ সেগুলো স্মৃতি হয়ে থাকতো যে ফার্স্ট মানে স্পোর্টসে এইগুলো পেয়েছে। এগুলো তো আর বেশি দিন রাখা যাবে না, কি ইউজ করে নিতে হবে, তো সেগুলো তো শেষ হয়ে যাবে। অন্য কোনো মেডেল ফেডেল দিলে সেগুলো থেকে যেত সারা জীবন স্মৃতি হয়ে, বড় হয়ে দেখতো যে আমি স্কুলের প্রাইজ এই পেয়েছি। যাই হোক, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব পরের ব্লগে। এখানেই শেষ করছি।